এসএসসি ও সমমান পরীক্ষা ২০২৫-এর ফলাফল প্রসঙ্গে যেটা হচ্ছে গতকালকে প্রকাশিত হয়েছে। তো তোমাদের হচ্ছে আগামীকাল ১০ই জুলাই ২০২৫ তারিখে তোমাদের এসএসসি ২০২৫ সালের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে। সেক্ষেত্রে দেখো তোমাদের কি করতে হবে, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের জুলাই মাসের ১০ তারিখ থেকে ২০ তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে আগামীকালকে ১০ তারিখ, সেই ১০ তারিখে দুপুর ২টার সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং আমি আগে বলেছি, আগে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে এইচএসসিতে তোমরা ভর্তি হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে এবং কোথায় গিয়ে ভর্তি হবে, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কত জিপিএ হলে তোমরা ভর্তি হতে পারবে, সব সরকারি কলেজে কি কতটা হচ্ছে জিপিএ হলে আবেদন করতে পারবে কমার্স, সায়েন্স, আর্টস বিভাগে। সেক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে গতকালকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে ঢাকাতে প্রকাশিত হয়েছে দেখো ২০২৫ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে এখানে একটা নোটিশ প্রকাশিত করেছে। তো এই নোটিশে কি বলছে, এই নোটিশে বলা আছে যে ২০২৫ সালে দেখো যে দেখায় যে ২০২৫ সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে, তো এটা হচ্ছে প্রকাশিত হয়েছে গতকালকে। তো এখানে কি বলছে, উপযুক্ত বিষয় প্রেক্ষিতে আগামী ১০ই জুলাই দুপুর ২ ঘটিকার সময় এসএসসি ২০২৫-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অনলাইনে একযোগে প্রকাশিত হবে। তাহলে দেখো দুপুর ২টার সময় কথা বলছে, এই ২টার সময় তোমরা হচ্ছে এই ঢাকা এই ওয়েবসাইটে এসেও তোমরা নিজের রেজাল্ট নিজেই নিতে পারবে। এবং হচ্ছে এখানে যেটা বলছে এই ওয়েবসাইটে এসেও তোমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে একেবারে রেজাল্ট হচ্ছে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারে, মার্কশিট সহ রেজাল্ট ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইটে এসে। তাহলে দেখো তারপর আবার পরীক্ষাতে তোমরা SMS এর মাধ্যমেও হচ্ছে কি করতে পারবে, নিতে পারবে। সেক্ষেত্রে কি করতে হবে, এসএসসি বোর্ড নাম দিতে হবে। প্রথমে এসএসসি বোর্ড ধরো DIDIN, সেটা তোমার হচ্ছে দিনাজপুরের, যেমন এখানে দেওয়াই আছে এসএসসি ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের প্রথম তিনটা অক্ষর, তারপর রোল নাম্বার, তারপর তোমার হচ্ছে ২০২৫ সেন্ড করতে হবে 16342, ২.৫ টাকার মতো করে কাটবে। এটা হচ্ছে গতকালকে প্রকাশিত হয়েছে। তো তোমরা হচ্ছে এইভাবে আগামীকালকে রেজাল্ট দেখতে পাবে এবং আগামীকালকের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরবর্তীতে কি কি করতে হবে সেই বিষয়ে অবশ্যই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং পরবর্তীতে ইন্টারমিডিয়েটে ভর্তির কিন্তু সকল বিষয় তোমার হচ্ছে অনলাইনে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। যে কোনো আপডেট যে কোনো সময় পেতে সাথেই থাকো।